প্রিয়া আমাকে ফোন করে সমস্ত তথ্য দেয়, আর সেই তথ্যগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। না হলে এত কথা জানতে পারি কি কী করে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এরকমই কমেন্ট, একটা কমেন্ট এসছে, এরকমই একটা দুটো কমেন্ট প্রায় দিনই প্রিয়ার করা ভিডিওতে থাকে। আপনি তো প্রিয়ার সাথে ফোনে কথা বলেন, আপনি তো প্রিয়া আপনাকে সব জানায়। অবশ্য যে বলছে সে বোধহয় ওই যে গ্রুপ কলে থাকে, না হলে সে জানে কি করে যে আমি ফোনে কথা বলি, প্রিয়া আমাকে সবটা জানায়। নিশ্চয়ই সে নিশ্চয়ই আমাদের কলে ওই গ্রুপ কলে থাকে, মানে আমি প্রিয়ার সাথে কথা বললে ওনাকেও নিয়ে নিই, নাহলে জানবে কী করে বলো? তো সেই জন্যই আজকে শুরুই করলাম যে প্রিয়া আমাকে ফোনে সব তথ্য জানায়। যখনই যুক্তি তর্ক দিয়ে ভিডিও খাড়া করি না, যখনই যুক্তি তর্ক দিয়ে বলি আর এবং সেগুলো মিলে যায়, তখনই হয় বিপত্তি, তখনই হয় যে নয় প্রিয়া আমাকে ফোন করে সব জানিয়েছে, নয় আমি প্রিয়াকে ফোন করে কন্টেন্ট নিয়েছি। দরকার হয় না, প্রয়োজন হয় না, ফোন নাম্বার থাকতেই পারে, তাই বলে ফোন করে যুক্তি দিয়ে ভিডিও মানে ফোন কল করে কন্টেন্ট নিয়ে ভিডিও করার প্রয়োজন হয় না। ভিডিও থেকেই যথেষ্ট কন্টেন্ট পাওয়া যায়, ভিডিও থেকে যথেষ্ট সবটা জানা যায়, বোঝা যায়, ক্যালকুলেশন করা যায়। ওরা যদি ফ্যামিলি কেচ্ছা সোশ্যাল মিডিয়াতে আনে, আমাদের বলতে অসুবিধা কোথায়? ওরা যদি সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, আমরা তাদের তাদের থেকে একটু লভ্যাংশ নিলে অসুবিধা কোথায়? আর সেই ভুল ত্রুটিগুলো যদি আমরা ধরিয়ে দিই, সে কল্পনার হোক আর প্রিয়ার হোক, হ্যাঁ কারোর চোখে ভুল ত্রুটি কারোর বেশি, আমাদের controvarsy ক্রিয়েটারদের মনেও দুটো তিনটে ভাগ হয়ে যায়, কিন্তু যখন যেটা ভুল দেখি তখন সেটা তুলে ধরি, তাই তো? সেরকম কালকের করা প্রিয়ার ভিডিওতেও প্রিয়া অনেক কিছু বলে গেছে, তাই তো? তার সঙ্গে কমেন্ট বক্সে অনেক কিছু উঠে গেছে। প্রিয়া বলেছে দেড় বছর ওদের বাড়ি হয়েছে, আর এই দেড় বছর যেহেতু ও ওর ভাসুরকে খাইয়েছে, অনেক ভিডিওতে দেখা গেছে ওর ভাসুর ওর কাছে খেয়েছে, কারণ কল্পনা প্রমাণ করতে চেয়েছে যে ওর হাজব্যান্ড যখনই বাড়ির কাছে গেছে ওর টিফিন করে দিয়েছে। তো আমাকে একজন কমেন্ট করেছে, তাছাড়াও প্রিয়ার কমেন্ট বক্সে দেখেছি, মানে কমেন্টটা উঠে এসছে, কি করে দেড় বছর ধরে যদি বাড়ি হয় তাহলে কি করে প্রিয়া এই দেড় বছর ওর ভাসুরকে খাওয়ালো? কারণ প্রিয়া তো এক বছরের উপরে ফ্ল্যাটে চলে গেছে, তাহলে যদি দেড় বছরই ওর ভাসুর বাড়ি শুরু করে তাহলে কি করে প্রিয়া এই মিথ্যা কথাটা বললো? দেড় বছর ধরে যখনই ভাসুর এসছে তখনই প্রিয়া খাইয়েছে, তাই না? প্রমাণ দিয়ে তোমাদের বুঝিয়ে দেবো আজকে, প্রমাণ সহকারে তোমাদের বুঝিয়ে দেবো যে প্রিয়া মিথ্যে কথা বলছে, ঠিক আছে? চলো আজকে সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ কালকে প্রিয়া একদম ডাইরেক্ট খেলেছে, ডাইরেক্ট বলেছে যে ওই লুকো ছাপিয়ে এর কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স বা বড় বড় ইতিহাস লিখে বা ফেক আইডি দিয়ে যাই হোক, প্রিয়া যেগুলো বলেছে সেগুলোই বলছি। কেন সম্মুখ সমরে আসো, লড়াই এখন সম্মুখ সমরে হোক, তাতে ওরা লড়াই করুক, আমরা একটুখানি তারই পাই, প্রসাদ পাই, তাই না? হ্যাঁ, সম্মুখে আসুক, কারণ দশ বছরের অভিজ্ঞতা থেকে প্রিয়া কালকে একটা ভিডিও করেছে। কারণ প্রত্যেকটা ওই যে চালাকে খা কি যেন চালাকে খায় কাঁঠাল বলদের মুখে আঠা, চালাকে খায় কাঁঠাল বলদের মুখে আঠা। চালাক চালাক যে সে খুব সুন্দর করে কাঁঠালগুলো খেয়ে নেয়, আর বলদ তো বোঝে না, বলদের মুখে আঠা লেগে যায়। এবার কে চালাক কে বলদ তোমাদের উপর বিচার করতে দিলাম, ঠিক আছে? চালাক কি চালাক, যে চালাক সে তার চালাকি করে ঠিক ঠিক চালাকি করে মেরে যায়, আর যে বলদ সে করেও যায়, করেও মরে, কথা শুনেও মরে। এই হচ্ছে তাই। তো চলো, তারপরেও শুনলাম প্রিয়ার, শুনলাম না দেখলাম কালকে ছন্দার ভিডিওতে দেখেছি তার শাশুড়ি ছন্দার শাশুড়ির কাছে খেয়েছে। কেন খেয়েছে, প্রিয়া কেন খেতে দেয়নি, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে যেও। ওই যে কালকে যে বলেছিলাম না কি ঘোষ যেন, মিতালি ঘোষ কালকে কমেন্ট করে গেছে, কমেন্ট করে গেছে, সেটা যদি সময় পাই লাস্টে তোমাদের বলবো যে এই মিতালি ঘোষ আবার আমাকে কমেন্ট, ভীষণ ফোসকা পড়ে যাচ্ছে, আমার কথাগুলো সহ্য করতে পারছে না, আমার কথাগুলো সহ্য করতে পারছে না, বুঝতে পেরেছো? তাই মিতালি ঘোষ আবার কালকে কমেন্ট করেছে, আজকের এই ভিডিওতেও নিশ্চয়ই কমেন্ট করবে, সাদরে আহ্বান জানিয়ে রাখলাম। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদম মূল ভিডিওতে ঢুকে যাই। প্রিয়া কালকে বলেছে যে যখনই দাদাভাই বাড়ি ঘরে এখানে এসছে, যে যেহেতু ওর দিদিভাই, দেখো ডাকগুলো কিন্তু ঠিকঠাক আছে, দিদিভাই দাদাভাই, ওই বিমানের বাবা বিমানের মা বলেনি, যাই হোক দিদিভাই তো ছেলে পড়ানোর জন্য ওখানে থাকে, দাদাভাই যখনই কাজ করেছে এখানে তখনই আমার কাছে খেয়েছে। এবং এইটা কিন্তু আমরা দেখেছি প্রিয়ার অনেক ভিডিওতে যে ও দাদাভাই ওর কাছে খাচ্ছে, বা দেখো একসাথে খাওয়াচ্ছে, খাওয়ালে কেন দেখাবে না, দাদাভাইয়ের সাথে ওর একটা ভালো সম্পর্ক, সেটা আমরা ডে ওয়ান থেকে দেখে এসেছি। ওই যত গণ্ডগোল হচ্ছে বয়ে বয়ে, তাছাড়া দাদাভাইয়ের সাথে ওর ভালো সম্পর্ক, ভাই ভাইও ভালো সম্পর্ক, আয়ুষ আর বিমানের সঙ্গেও ভালো সম্পর্ক আমরা দেখেছি। যত গণ্ডগোলের মূল হচ্ছে এই তিন মাথা, তিন মহিলা, তিন মাথা যেখানে গণ্ডগোল সেখানে, ওই দুই বউ আর শাশুড়ি, গণ্ডগোল সেখানে। তো যাই হোক বলেছে, বলে খুব অপরাধ করে ফেলেছে, হই হই করে উঠেছে, ও তো ফ্ল্যাটে চলে গেছিলো কোথায়। দাদাভাই যে এখানে খেয়েছে, তোমরা একটা ভিডিওর ভাইরাল হয়েছে খেয়াল করো, যে প্রিয়া একটা ভিডিওতে বলেছিল দাদাভাই কাশ্মীর থেকে আসছে, তার জন্য তোড়জোড় হচ্ছে, রান্না চলছে। তোমরা ওই ভিডিওটা গিয়ে আবার দেখে এসো, ওইটা প্রিয়ার ভাইরাল হয়েছিল ওই ভিডিওটা, দেখেছিলাম যে কাশ্মীর থেকে দাদাভাই আসছে জন্য তার জন্য প্রস্তুতি নিচ্ছে প্রিয়া, সুন্দর করে রান্না বান্না করে খাওয়ানোর। আর প্রিয়া শুধু দাদাভাই না, প্রিয়া লোকজন ভালোবাসে, যেই যাক না কেন প্রিয়া সুন্দর করে রান্না বান্না করে চট জলদি রান্না বান্না করে খাওয়াতে ভালোবাসে। সেখানে নিজের দাদাভাই, নিজের ভাসুর বাড়িতে কাজ হচ্ছে, সেখানে শাশুড়ির তো কোনো ঠিকানা নেই, কারণ শাশুড়ি সেন্টারে কাজ করে, সেখানেও খেয়ে নিতে পারে, কারণ সেন্টারে উনি রান্নাবান্নাই করেন, সেখানে খেয়ে নিতে পারে। উনি হচ্ছে নিজ মূল্য নিজের মনের মালিক, পরে বলবো ওনার কথা, তো ওনার তো কোনো ঠিকঠাক নেই। তাই প্রিয়া তো অবশ্যই এটা তো একদম ডিউটির মধ্যে পড়ে, বা একদম ঠিক কথা বলেছে প্রিয়া যে আমি তো আমাদের জন্য রান্নাই করি, সেখানে একটা মানুষ এক্সট্রা হয়ে যায়, বেশি হয়ে যায়, আমাদের বলেই তো কথা, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, যদি পাঁচজনের রান্না করতে পারি তাহলে আর একজনের জন্য আর এক মুঠ রান্না করতে পারি না, যদি তার সঙ্গে সুসম্পর্ক থাকে, তাই না? একদমই তো তাই, একদমই তো তাই। সেখানে সেই জায়গাটা প্রিয়া একটা জায়গায় দেখিয়েছে যে এই শ্রাদ্ধ শান্তির পরে শ্বশুর চলে যাওয়ার পরে দাদাভাইকে একটা জায়গায় শুধু দেখিয়েছে, তাই জন্যই আজকে এত জ্বালা, এত প্রেস্টিজ লস হয়ে গেছে যে যা আমার সঙ্গে তো এরকম কথাবার্তা নেই, সম্পর্ক সেরকম নেই, অথচ আমার বর ওখানে গিয়ে খেয়েছে, সেই জন্য ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে, নাহলে কোনো প্রয়োজন ছিল না যে সে টিফিন পাঠিয়ে দেয় না পাঠিয়ে দেয়। তাহলে প্রিয়া যদি তার ফ্যামিলিকে ইচ্ছা সামনে আনে তাহলে বড় বউ কিন্তু কম যায় না, বড় বউয়েরও কিন্তু দরকার ছিল না যে টিফিন পাঠিয়ে দেয়, সঙ্গে করে টিফিন দিয়ে দেয়, এগুলো বলার এগুলো বলার পক্ষপাতিত্ব না, যেটা সত্যি সেটা বলছি। এবং যেহেতু প্রিয়ার সাথে প্রিয়ার ভাসুরের ভালো সম্পর্ক, সেহেতু ভাসুরের কথা থাম্বনেলে সে লিখতেই পারে, এখানেও কোনো অন্যায় করেনি প্রিয়া। এবার তোমাদের বলবো যে কমেন্টটা উঠে এসছে যে প্রিয়া দেড় বছর এক বছর হলো, এক বছর না দেড় এক বছর এক বছর হলো ফ্ল্যাটে চলে গেছে, অথচ অথচ ও কি করে দেড় বছর ধরে তার ভাসুরকে যখনই এসছে তখনই খাইয়েছে। প্রথম কথা বলি, ওর শ্বশুর ওর ভাসুর ও ফ্ল্যাটে যাওয়ার পরে সম্ভবত ওর ভাসুর, আমি বলছি তার আগে তার আগে তোমাদের একটা এখানে স্ক্রিনশট দিচ্ছি ওর ফ্ল্যাটে যাওয়ার ভিডিওটা। আমাদের ফ্ল্যাটে এই আচ্ছা এই ঘরটা আজ তোমাদের দেখাবো। হ্যাঁ আচ্ছা, তার আগে হচ্ছে গ্রামের বাড়ির ফাঁকা করে চলে যাচ্ছে, তারপরে যে ফ্ল্যাটের ফার্স্ট ভিডিওটা তোমাদের এখানে আমি মার্কিং করে দেখিয়ে দিলাম। এটা কমাস আগের ভিডিও দেখতে পাচ্ছ, ন মাস আগের ন মাস আগের ভিডিও। আর প্রিয়া আজকে শ্বশুরের শরীর খারাপের জন্য কদিন কমাস হয়েছে এসছে গ্রামের বাড়িতে। আমি পয়েন্ট করে ওই যে বললাম পয়েন্টে পয়েন্টে বললে জয়েন্টে জয়েন্টে লেগে যায়, ওই যে মিতালি ঘোষের মতো দু একজন ভিউয়ার্সের, ঠিক আছে, জয়েন্টে জয়েন্টে লেগে যায়। দেখো তাহলে ন মাস আর তিন মাস হলো ও শ্বশুরের অসুস্থতার কারণে বা নিজের ভিউজের জন্য, ধরেই নিলাম নিজের ভিউজের জন্য। আরে মানুষ তো নিজেকেই বেশি ভালোবাসে, সেটা তোমরা দেখতে পাচ্ছ না, নিজেকে ভালোবাসে, তো নিজের ভালোবাসার জন্য ও ভিউজের জন্য ও গ্রামের বাড়িতে এসছে ক মাস, তিন মাস। তাহলে নয় থেকে তিন গেলে কত থাকে? ছয়, সাত আট নয়, ছ মাস। তাহলে ছ মাস ও ফ্ল্যাটে ছিল। হিসাবের জিনিস এই যে দেখিয়ে দিলাম, হিসাবের জিনিস, ছ মাস ও ফ্ল্যাটে ছিল। এইবার চলে যাও বড় বউয়ের ভিডিওতে, সেখানে আমি একটা স্ক্রিনশট নিয়েছি, আমি এখানে স্ক্রিনশটটা দেবো না, তোমরা দেখে নাও। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ, ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ ওদের ভিত পুজো হচ্ছে, ওদের ভিত পুজো হচ্ছে, ওর ভাসুর ভিত পুজো করছেন, মানে দু হাজার চব্বিশের এপ্রিল মাস, এটা হচ্ছে পঁচিশের আগস্ট, আগস্ট আগস্টের শেষ, আজকে আঠাশ তারিখ, আগস্ট শেষ। তাহলে এপ্রিল এপ্রিল এপ্রিলে যদি একবার April May June July August, দেড় বছর, ঠিকই বলেছি প্রিয়া, দেড় বছর ও ই করেছে, মানে ওদের বাড়ি রানিং দেড় বছর। তাহলে দেড় বছর মানে হচ্ছে বারো মাস আর ছ আঠেরো মাস, আঠেরো মাস থেকে ছ মাস যদি বাদ দেওয়া যায় বারো মাস থাকে, মানে এক বছর থাকে। দেড় বছর যদি ছ মাস ও ফ্ল্যাটে ছিল, তাহলে এই এক বছর, এক বছরে যতবার ওর ভাসুর এসছে এই ফ্ল্যাটের, মানে এই সরি এই বাড়ির জন্য, বাড়ি করার জন্য, দেখো বাড়ি আজকে ছাদ ঢালাই হয়ে গেছে, আজকে বাড়ির ছাদ ঢালাই হয়ে গেছে, বাড়ির দরজা জানলা তোমরা দেখেছো, অনেক কিছু হয়ে গেছে। তাহলে বউ আসেনি, কারণ বউ তার ছেলেকে নিয়ে ছেলে পড়ানোর জন্য বাইরের মানে আউট অফ এই বাড়ি, বাড়ির থেকে বাইরে রয়েছে, আমরা দেখেছি। দাদা এসছে মাঝে মাঝে ছুটিতে এসছে, যদিও বলেছে মানে গত এবছরের ছুটি শেষ, যাই হোক ওই প্রসঙ্গটা পরে বলছি। তো দাদা এসছে যতবার, তিনবার হোক চারবার হোক পাঁচবার হোক, যতবার এসছে, কারণ বাড়িটা যখনই হয়েছে তখনই হয়তো দাদা যখন এসছে তখনই কাজ হয়েছে, দাদা চলে গেলে আবার কাজ বন্ধ হয়ে গেছে, এটাই নিয়ম, ন্যাচারাল। অনেক বাড়িতে বউরা থাকাকালীনও করে, কিন্তু যেহেতু বড় বউ এখানে থাকে না, পড়ানোর জন্য বাইরে থাকে, মানে অন্য জায়গায় থাকে, সেই জন্য যতবার এসছে ততবারই ই করেছে। তাহলে ছাদ ঢালাই অবধি হয়ে গেছে, তাহলে মেনে ধরে নিতেই হবে ভাসুর চার থেকে পাঁচবার এসছে গত মানে এক বছরে, আমি যদিও আর পরপর ভিডিওগুলো দেখিনি, চার থেকে পাঁচবার এসছে ভাসুর। তাহলে এই চার থেকে পাঁচবার যখনই এসছে, পনেরো দিন কুড়ি দিনের ছুটিতে এসছে, পনেরো দিন কুড়ি দিনের ছুটিতে এসছে, নিশ্চয়ই বড় বউ এসে এখানে থাকেনি, থাকেনি, থাকলেও একদিন দুই দিন, তা তখন হয়তো বা দশ দিন থেকেছে, পাঁচ দিন হয়তো প্রিয়ার কাছে খেয়েছে, আর এটাই তো ন্যাচারাল। সেই কথা হয়তো প্রিয়া বলেছে যে যখন দেড় বছর ধরে বাড়ি হচ্ছে তখন ভাসুর এখানে থাকলে আমাদের এখানেই, কারণ দুই ভাই আর দুই ভাইয়ের আমরা খুব মিল দেখেছি। এবং প্রিয়া কালকে পরিষ্কার করেছে, হ্যাঁ অভি গিয়ে বলেছে দাদা চল খাবি, দাদা প্রথমে বলেছে না, সৌজন্যবোধে বলবেই না, তারপরে আরেকবার বলতেই চলেছে, বাড়ির ফ্যামিলি তো আরেকবার বললেই চলে এসছে। এখানে জোর করা, ফোর্স করা, জোর করে খাইয়েছে, কোনো প্রশ্ন আসে না, প্রশ্নই আসে না এই কথাগুলোর। আজকে এই কথাগুলো যদি কল্পনা না বলতো তাহলে প্রিয়ার এই ক্ল্যারিফিকেশান দেওয়ার কোনো জায়গা থাকতো না, কোনো কথা বলারই দরকার ছিল না। আজকে অ্যাপ্লিকেশান নিয়ে হয়তো প্রিয়া হয়তো প্রিয়া অন্য কাউকে নিয়ে হয়তো কোনো কমেন্ট বা কোনো কথা ওর খারাপ লেগেছে, তাই হয়তো অ্যাপ্লিকেশান নিয়ে ও কথা বলেছে, সেই অ্যাপ্লিকেশানের কথা তার গায়ে লেগে গিয়ে সে ক্ল্যারিফিকেশান দিয়েছে। তাহলে একতরফা শুধুই কি প্রিয়ার দোষ, শুধুই কি প্রিয়া করে যাচ্ছে এই কথাগুলো বলে যাচ্ছে ফ্যামিলি? হ্যাঁ, প্রিয়া হয়তো ডাইরেক্ট বলছে, আর কেউ মানে কল্পনা হয়তো ইনডাইরেক্ট সুন্দর করে গুছিয়ে মানে অভিব্যক্তি সুন্দর করে বলছে, ওই যে শ্রুতি মধুর আর শ্রুতি মধুর, তাই না? ওইটা এইটাই হয়ে গেছে ব্যাপার। তাহলে ক্লিয়ার করতে পারলাম যে প্রিয়া ছ মাস ছিল ফ্ল্যাটে, আর দেড় দেড় বছরের মতো এক বছর যখনই ভাসুর এখানে এসছে, কাজ করেছে, প্রিয়ার কাছেই খেয়েছে, কম বেশি কম বেশি, আমি পুরো বলছি না, কম বেশি প্রিয়া হয়তো সেই কথাই বলতে চেয়েছে, সেই কথাই বলতে চেয়েছে, এখানে কোনো ভুল নেই। বাড়ির একজন সদস্য, সে বাড়ির মধ্যে কাজ করবে আর তার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, তাকে খাওয়ার সময় অবশ্যই নিঃস্ব পর হলেও মানুষ মানুষকে ডাকে, ডেকে খেতে দেয়, খাওয়ায়। সেখানে নিজের ভাসুর, এবং আবারও বলছি প্রিয়া ভাসুরকে ভীষণ সম্মান করে, শ্রদ্ধা করে। হ্যাঁ, মানুষের রাগ হলে হয়তো দুটো একটা কথা বলতেই পারে, সেটা ফ্যাম প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। সেই কথাটা ধরে রাখা ঠিক নয়, ধরে থাকা ঠিক নয়। এমনও হয়তো কথা, অনেক কথা আছে, ওরাও হয়তো বলে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আসে না, এটা সব ফ্যামিলিতেই থাকে, কম বেশি কম বেশি সব ফ্যামিলিতেই থাকে। তো যাই হোক, আর একটা কমেন্ট এসছে যে শাশুড়ি কেন ছন্দার মা শাশুড়ির কাছে খেলো, কেন প্রিয়া ডেকে খাওয়ালো না, এরকম একটা কমেন্ট দেখলাম। প্রথম কথা বলি, যে এই কমেন্টটা করেছো আমি তার উদ্দেশ্যে বলবো যে সে অবশ্যই একজন মহিলা। তুমি যদি তোমার জীবনে তোমার শাশুড়ি, প্রিয়ার শাশুড়ি যা করেছে তাই করতো, তুমি কি তোমার শাশুড়িকে ডেকে খাওয়াতে? আমাকে এই প্রশ্নের উত্তরটা দিও তো। আজকে প্রিয়ার শাশুড়ি যেটা করেছে আমাদের একদম সামনে, যেটা প্রিয়া তুলে দিয়েছে এবং বেশ করেছে তুলে দিয়েছে, নাহলে আমরা জানতে পারতাম না যে যে স্বামীর মানে একদিনের জন্য দায়িত্ব নেয়নি, যে স্বামীর শরীর অসুস্থতার সামনে সময় আমরা দেখেছি এর উকি মেরে দর্শকের মতো চলে গেছে, যে নাকি ডাইরেক্ট বলেছে আমি নিতে পারবো না দায়িত্ব, সেই স্বামী যখন চলে গেছে তারপরে দেখেছি তার কাজ বাজ কত সুন্দর করে সে কাজ বাজ করেছে, তারপরেও ঠিক আছে, তাহলে তাকে স্যারেন্ডার করতে হবে যে প্রিয়া হয়তো বাপের বাড়িতে ছিল, প্রিয়াই বোধহয় বলেছে বা কমেন্টেই দেখেছিলাম যে প্রিয়ার শাশুড়ি বাপের বাড়িতে গেছিলো, তো সেক্ষেত্রে প্রিয়া বাড়িতে, হ্যাঁ প্রিয়াই বলেছিল ভিডিওতে, তো সেক্ষেত্রে প্রিয়ার বা শাশুড়ি বাড়িতে এসছে, প্রিয়াকে তো জানানো উচিত যে আমি এসছি বৌমা আমি খাবো, কারণ ওনার তো ঠিক নেই উনি কখন কোথায় খান, কখন কোথায় পাত পাতেন। প্রিয়ার অত দায় পড়েনি, অত দায় পড়েনি এই পরিস্থিতিতে চার মাসের একটা বাচ্চা নিয়ে ও এই অক্লান্ত পরিশ্রম করছে, বলবে আন্টি বা দিদিভাই তুমি কুযুক্তি দিচ্ছ, কুযুক্তি দিচ্ছি না, লাভে লোয়া বয়, বিনা লাভে কুটোটাও বয় না মানুষ, মানুষ বয় না। যে এই লেকচারগুলো মেরে কমেন্ট করছে না, সে তার বাস্তব জীবনটা যদি দেখাতো তাহলে বুঝতে পারতাম সে তার বাস্তব জীবনে কতটা এইরকম মানে ই পরায়ণ, মানে এরকম তার দায়িত্ব কর্তব্যবোধ, যে নাকি চার মাসের একটা শিশুকে একটু রাখতে পারে না, যেখানে বৌমার এই ইটাই আর্নিংটাই তার মানে এই ভিডিও করা বা এই যে সংসারের কাজের জন্য একটা কাজের লোক না পাওয়া, যে নাকি চার মাসের শিশুটাকে একবার একটু কোলে নেয় না বা রাখে না বা বৌমাকে বলে না যে প্রিয়া তুমি চিন্তা করো না আমি খুশকে রাখছি, তুমি তোমার সংসারের কাজ করো, এক ঘন্টা হলেও যে রাখে না, তার জন্য প্রিয়ার কোনো দায়িত্ব থাকবে না, এটাই তো ন্যাচারাল, এটাই তো ন্যাচারাল। আর যারা দায়িত্ব কর্তব্য করে না, দুই দিনের জন্য আসে, এসে নাও নাও খাও খাও এটা খাও ওটা খাও করে, তারাই ভালো না। নিত্য যারা করে তাদেরই বেশি মানে ই হয়, ভুল হয়। ওই যে বলে যে লেখে তার ভুল হয়, যে লেখে না তার কোনো ভুল নেই। এক আধ দিন মানুষকে আদর আপ্যায়ন করাই যায়, দীর্ঘদিন না না।
প্রিয়া শাশুড়ি আজকে গতকালকের ভিডিওতে ছন্দার শাশুড়ির ঘরে খেতে দেখা গেছে এবং সেটা নিয়ে অনেকে কমেন্ট করেছে। কিন্তু তোমরা বলো তো বলো তো প্রিয়াকে যদি এসে বলে যে প্রিয়া আমি এসেছি, তুমি দুটো রান্না করো, প্রিয়া কি করবে না? প্রিয়া কি করবে না? হয়তো প্রিয়া দেখেইনি যে শাশুড়ি এসছে, কারণ উনি এসে তো পাড়ায় পাড়ায় টলকে বেড়ায়, তারপরে ওনার ডিউটি আছে, ডিউটি করেন। তাহলে বলতে হবে তাকে যে প্রিয়া আমি খাবো এখানে, দুটো রান্না করো, ঠিক আছে? প্রিয়ার প্রতি, প্রিয়ার সন্তানের প্রতি তার যদি কোনো দায়িত্ব না থেকে থাকে, তার প্রতিও প্রিয়ার কোনো দায়িত্ব না থাকাই উচিত। যদিও প্রিয়া পারবে না, পারবে না, আর আমি বলবোও না, কিন্তু তাকে এসে বলতে হবে যে প্রিয়া আমি নিশ্চয়ই ছন্দার শাশুড়িকে নিয়ে গিয়েও নিশ্চয়ই বলেছে যে আমি খাবো এখানে, নাহলে তো আর এমনি এমনি খেতে বসেনি, বা বলেছে যে খেয়ে নাও এখানে। আর ওদের পরিবারটা এরকমই, কোথায় খেলো না খেলো সেটা কোনো ম্যাটারই করে না, কারণ ওদের ওই ওইটুকু সার্কেল, ওদের যে ঘরগুলো আছে ওটা কোনো ব্যাপার না, একটা মানুষ কোথায় খাবে কোথায় খাবে না সেটা কোনো ম্যাটার না। আমি এই কমেন্টটা দেখে অবাক হয়ে গেলাম, সেই প্রিয়াকে দোষারোপ করা হচ্ছে, অথচ এই প্রিয়ার প্রতি কোনো কর্তব্য নেই তার শাশুড়ির, কোনো কর্তব্য নেই। এই প্রিয়া মুখের উপর বলেছে আমি কীর্তন দিতে পারবো না, আমার শরীর পারমিট করছে না, আগের দিন আমি মাংস ভাত খেয়েছি, পরের দিন পারবো না। সেই শাশুড়িকে দেখেছি বড় বউয়ের ঘরে, অভি যখন বলেছে, ছেলে যখন বলেছে তুমি তাহলে একটু হাতে পাতে করো, না পারবো না, সেটাও ধাপ মেরে চলে গেছে। অথচ সেই শাশুড়ি দেখেছি বড় ঘরে সুন্দর করে কীর্তন টীর্তন করেছে, কাজ বাজ সবটা করেছে। সেই কথাটাই যদি প্রিয়াকে বলতে হয়ে যেত না, উনি মানুষটাই তো এরকম, উনি মানুষটাই তো এরকম। আজকে প্রিয়া প্রিয়াকে লোকের কাছে, লোকের সামনে নিচু হতে, মানে কথা শোনানোর জায়গা করে গেছেন উনি, যে প্রিয়া কীর্তনের দায়িত্ব নেয়নি। কারণ কি প্রিয়াই তো বলেছে বড় ঘরে কীর্তন হয়েছে। তাহলে যার প্রতি মানে কি বলবো, আমার প্রতি যার কোনো কর্তব্য থাকবে না, আমিও তার প্রতি কোনো কর্তব্য করব না। তাহলে বলবে যে বড় ভাসুরকে তো ডেকে খাওয়ায়, হ্যাঁ বড় ভাসুরের অনেক অনেক কি বলবো কন্ট্রিবিউশন আছে প্রিয়ার জীবনে, অভির জীবনে, সেটা অভি আর প্রিয়া খুব ভালো করে জানে এবং মানে, প্রচুর করেছে। হ্যাঁ, তাই বলে প্রত্যেকটা ভিডিওতে ক্ল্যারিফিকেশান বা বলার দরকার নেই, মানে বলার দরকার নেই যে কী কী করেছে, প্রচুর করেছে এবং সেগুলো অভি আর প্রিয়া ভোলেনি কোনো দিন। আর সেই জায়গা থেকেই তারা তাদের দাদাকে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং যতটুকু দায়িত্ব কর্তব্য করে। যারা তোমরা এদের পুরনো ভিউয়ার্স তারা জানো যে এই অভি প্রিয়ার জন্য দাদা প্রচুর করেছে, আর সেই ঋণটা প্রিয়া কোনো দিনই ভোলে না, সেই কৃতজ্ঞতা বোধ আছে। কিন্তু শাশুড়ি যেটা করেছে সেটা একদমই অন্যায়। তার নিজের নাতি, তোমরা কোনো দিন দেখেছো যে ছোট্ট খুশকে তার ঠাকুমা একটু কোলে নিয়েছে? দেখেছো কোনো ভিডিওতে? বলো তো একটু। এই যে এই চরম অবস্থায় এই যে প্রিয়ার এইভাবে কাজ করছে, আজকে কোনো দরকার হয় লোকের? আজকে দরকার হয় এক ঘন্টা যদি উনি রাখেন তাহলে আজকে প্রিয়া দুনিয়া জয় করে ফেলতে পারে, দুনিয়ার কাজ করে ফেলতে পারে। কিন্তু তোমরা দেখেছো? দেখেছো? দেখোনি, দেখোনি। প্রিয়ার পাশে যদি একটু এসে দাঁড়াতো, প্রিয়া তার শাশুড়িকে মাথায় করে রাখতো। প্রচুর দেখেছি এর আগে, প্রচুর দেখেছি। এই দেখো, এই যে কমেন্ট এসছে, এক ইয়ার ছ মান্থ ধরে ঘর যদি হয় তাহলে তুমি তো ফ্ল্যাটে ফ্ল্যাটে প্রায় এক বছর ছিলে, ওই জন্য প্রমাণটা দিয়ে গেলাম, ওই জন্য প্রমাণটা দিয়ে গেলাম, ছ মাস ছিল ফ্ল্যাটে। তোমরা এবার ভিডিওগুলো দেখো, দেখে ক্যালকুলেশন করে বলে দিও তাহলে তুমি কতদিন খাওয়ালে। কালকে প্রিয়া একদম ওপেনলি বলে গেছে, ওপেনলি বলে গেছে। এবার যদি হয় ওপেনলি বলেছে, যেটা হবে সামনাসামনি বলুক, উত্তর দেবে। দেখো ভিউয়ার্সদের মধ্যেই একজন লিখে গেছে, প্রিয়ার ভিডিও অনেক আগে থেকেই দেখি, সব সময় দেখছি ও কোনো অনুষ্ঠান বা খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রিয়ার বাড়িতেই হয়। কেউ বা কেউ আসলে তার খাবার পাঠিয়ে দেওয়া হয়, সে কেউ না আসলে তার খাবার পাঠিয়ে দেওয়া হয়, সেটা ওদের বাড়ির সবাই জানে। ওর ভাসুর যখনই বাড়িতে একা এসেছেন প্রিয়া রান্না করে খাইয়েছেন, কারণ শাশুড়ি তো বাড়িতেই থাকে না। এটা তো নতুন কিছু না। কিছু মানুষ উল্টো পাল্টা কমেন্ট করে ভাই ভাই অশান্তির সৃষ্টি করছে। প্রিয়া এমন একটা মেয়ে যে আনন্দের সাথে খাওয়াতে পছন্দ করে। কোনো আত্মীয় স্বজন আসলে নিজের হাতে রান্না করে খাওয়াবে, উপহার উপহার দেবে। ওর মতো দায়িত্ব কর্তব্য পালন করা মেয়ে সহজে দেখা যায় না। প্রিয়া সবার জন্যই করে, কিন্তু কিছু হিংসুটে প্রকৃতির মানুষ আছে, তারা নিজেদের কোনো দায়িত্ব ঘাড়ে নেবে না, খাবে নিজে আর প্রিয়ার বদনাম করবে। এরা কেমন ছোট মানসিকতার মানুষ, এটাই পৃথিবীর নিয়ম। বুঝতে পেরেছ? একদমই তাই, একদমই তাই। প্রিয়া কর্তব্য করেও, প্রিয়া কথা শোনেও। আর যারা চালাক, ওই যে প্রথমেই বললাম, চালাকে খায় কাঁঠাল, বলদের মুখে আটা, প্রিয়ার অবস্থা হয়েছে তাই। এবার আমার ওই কমেন্টটা পড়ি, এরকম আছে কমেন্ট, যে কমেন্টটা পড়লাম এই কমেন্টটায় একশো সাতচল্লিশটা লাইক পড়েছে এবং আটটা কমেন্ট হয়েছে, আটটা কমেন্টই পজিটিভ কমেন্ট। যারা প্রিয়াকে জানে তারা এই কথাগুলো জানে যে প্রিয়া মানুষের জন্য কর্তব্য করতে, কর্তব্য তাদের খাওয়াতে ভালোবাসে কিনা। ঠিক আছে? হ্যাঁ, প্রিয়া একদম ঠিক কথা বলেছে। এখানে ওখানে আমরা দেখেছি, আমরা দেখেছি কল্পনা পুরনো ভিডিওতেও কমেন্ট করে, পুরনো ভিডিওতেও কমেন্ট করে করে ইতিহাস জানায়, পুরনো ইতিহাস জানায়। কবে ওর ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চা দিয়ে যখন ঘুমাতো তখন প্রিয়া আর প্রিয়ার শাশুড়ি টুংটাং আওয়াজ করে ওদের ঘুম ভাঙাতো। আছে, আমার কাছেও আছে সেই, ও জানায় পুরনো ভিডিওতে গিয়ে সে কমেন্টের মাধ্যমে ও কমেন্ট করে জানায় এবং কমেন্টের মাধ্যমে ও ঘরের অনেক ইতিহাস বলে। তাই প্রিয়া আজকে বলেছে, গতকালকের ভিডিওতে বলেছে, দরকার নেই কারুর কমেন্ট বক্সে গিয়ে জানাতে, ডাইরেক্ট বলুক। প্রিয়া যে প্রশ্নগুলো করেছে সে প্রশ্নের উত্তর দিক। একজন লিখেছে একদম ঠিক কথা, ওনাদের বাড়িতে মিস্ত্রি কাজ হলে মিস্ত্রিকেও প্রিয়া খাওয়ায়। প্রিয়া মানুষের মানুষকে খাওয়াতে ভালোবাসে। প্রিয়া কারুর বাড়িতে কবার খেয়েছে, কিন্তু প্রিয়ার বাড়িতে অনেক দেখি অনেকবার খাবার খেতে, এমনকি ছোটো খাটো উপহারও দিতে, যেমন কাপড়, নাইটি, শাড়ি, এগুলো তো আমরা ভিডিওর মাধ্যমেই দেখি। একদমই তাই, একদমই তাই।
সেরকম কথার কথা যদি হয়, প্রসঙ্গ তো উঠতেই পারে। প্রিয়া যদি ভাসুরকে দেখিয়েই থাকে খাইয়েছে জন্য এত প্রেস্টিজে লেগে থাকতে পারে, তাহলে প্রিয়ার ওই ছোট্ট বাচ্চাটাকে তার ঘরে খাইয়েছে দিনের পর দিন। আমরা তো অ্যাপ্রিসিয়েট করেছি, আমি অন্তত অ্যাপ্রিসিয়েট করেছি যে বম্মার ঘরে দাদার সাথে খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে, ঠাম্মার সাথে খাওয়া দাওয়া প্রত্যেকটা মুহূর্তে তো আয়ুষের কথা বলেছে, প্রত্যেকটা মুহূর্তে তো আয়ুষের খাওয়া দাওয়াটা তুলে দিয়েছে, কী খাওয়াচ্ছে, পেয়ারা মাখা বা ভাত, বা ওকে বলছে খাওয়ার কথা, এগুলো তো হয়েই থাকে, এগুলো হয়েই থাকে। এগুলো নিয়ে তার ক্ল্যারিফিকেশান দেওয়ার কোনো মানে হয় না। একটা কমেন্ট এসছে, প্রিয়া যদি এতই ভালো হয় প্রিয়ার শাশুড়ি কেন ছন্দার বাড়িতে ছন্দার শাশুড়ির কাছে খাচ্ছে? তার উত্তর দিয়ে দিলাম, উত্তর দিয়ে দিলাম, তিনি এটা ডিজার্ভ করেন, তিনি এটা ডিজার্ভ করেন। একজন লিখেছে প্রিয়ার কমেন্ট বক্সে, তুমি এরকম করো না গো, তোমার শাশুড়িকে খেতে দাও। অবশ্যই আসলে পরে প্রিয়া দেবে, কিন্তু যেচে কেন দেবে? যেচে অপমানিত হতে যাবে কেন? প্রিয়া হয়তো ডাকলো, বললো এরম করে চলে গেল, না আমি খাবো না, অমুকের ঘরে গিয়ে খাবো। তোমরা দেখেছো বাড়িতে ঘরে তালা মেরে রাখে, ঘরের জিনিস চুরি হয়ে যায় যদি, হারিয়ে যায় যদি, বড় বই বলেছে যে মার ঘরে মুছতে পারলাম না, মার ঘরে তালা মারা, বাড়িতে দুই বউ রয়েছে, বাড়ি ভর্তি লোক, তালা মারা কেন? বাড়ির ঘরের জিনিস যদি হারিয়ে যায়, হারিয়ে যায় মানেই তো কেউ নিয়ে নেওয়া। তো যাই হোক, তো চলো সে বিশ্বাস বিখ্যাত মানুষের ভিডিওটা কমেন্টটা পড়ে শেষ করব ভিডিওটা। আপনাকে আপনাকে বোঝা যায় আপনিও পিয়াকে চাটুন, বেশ করি চাটি। তুমি যেমন আজকে তুমিই বললাম না, আমাকে আপনি বলেছে, আপনি বলি, আপনি যেমন কল্পনাকে চাটছেন, পুরো চেটে সাফ করে দিচ্ছেন না, সেই রকম আমিও প্রিয়াকে চাটছি, অসুবিধা কোথায়? খুব জ্বলে যাচ্ছে না পয়েন্টে পয়েন্টে এই যে প্রমাণ তুলে তুলে কথাগুলো বলছি, খুব জ্বলে যাচ্ছে না? পরি আচ্ছা, আপনিও প্রিয়ার পরিবারের একজন, ইউটিউবে উঠে গেলে লোকের বাড়ি কাজ করতে হবে। আচ্ছা, আপনি একজন চাটুন আপনি, মানে ওই যে বললাম ইসের মানে বানানের মা বাবা নেই, বোঝাই যায় যে একবার ভুল হতে পারে, দুইবার ভুল হতে পারে, তিনবার, সবসময় টাইপিংয়ের ভুল। যাই হোক, প্রিয়ার পরিবারের একজন ইউটিউব, আপনিও প্রিয়ার পরিবারের একজন, ইউটিউব উঠে গেলে, মানে দাড়ি কমা নেই তো ওই জন্য বুঝতে পারছি না, ইউটিউব উঠে গেলে লোকের বাড়ি কাজ করতে হবে, করবো তো, কাজ করতে অসুবিধা কোথায়? কাজ করে খেতে অসুবিধা কোথায়? কাজ করে খাবো। প্রিয়ার যতটুকু শিক্ষা আপনাকে সাজানো সংসার আর ও আপনাকে সাজানো সংসার আর অর্পিতা দিদিভাই ধুয়ে দেয়, তাই নাকি? দেয় তো, ওদের ভালো লাগে, কল্পনাকে, ওরা কল্পনার কথা বলে। ভুলে যাবেন না, দিনের শেষে আমরা controvarsy ক্রিয়েটার। আমাদের চোখে যাকে যখন যার যে যে যুক্তি দিয়ে যাকে বিচার করতে পারবে আমরা সেটাই করব। হয়তো অর্পিতার কল্পনাকে ভালো লাগে, প্রিয়ার খারাপগুলো তুলে দেয়, কিন্তু অর্পিতা সবসময় প্রিয়ার খারাপ তুলে দেয় না, প্রিয়ার ভালোও তুলে দেয়, আবার কল্পনার খারাপটাও কিন্তু তুলে দেয়। ঠিক আছে? আপনি চাটুন না, আপনি চাটুন। আমরা কিন্তু দিনের শেষে controvarsy ক্রিয়েটার, আমরা কোনো ব্লগারদের হইনি কোনো দিন, হতে পারবও না। যখন ভুল দেখব, ওই যাদের নামই আপনি বলুন না কেন, ধুয়ে ছেড়ে দেবো আমরা সবাই। বুঝতে পেরেছেন? এটা আপনি বোঝেননি, এটা আপনি ভালো করে শুনে নিন, ঠিক আছে? এই যে আপনি চ্যানেলগুলোর নাম বলছেন না, আপনি দেখুন না, দিনের শেষে আমরা কিন্তু কলিগ, ঠিক আছে? আচ্ছা, ভিডিওগুলো রোজ, আচ্ছা হ্যাঁ, দিদির ধুয়ে দেয়, ওনাদের ভিডিওগুলো রোজ দেখবেন, কত সুন্দর করে ভিডিও করে। হ্যাঁ, আপনি দেখুন না, আমার দেখার প্রয়োজন হবে না, আবার প্রয়োজন পড়লে আমি দেখবো, আপনার কথা মতো না। আপনি দেখুন না, আপনি দেখুন, আগে উনাদের ভিডিওগুলো দেখে নিন, তারপর ভিডিওগুলো করতে পারেন। তাই নাকি? আপনি জ্ঞান দেবেন তারপরে করব, আপনি জ্ঞান দেবেন তারপরে করব। হে, আমি প্রিয়ার পাশেই থাকি, তাই সব নিজের কানে শুনি। হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, সে তো বুঝতেই পারছি, আপনি প্রিয়ার আশেপাশেই থাকেন, ওই জন্য সব কানে শোনেন আপনি, আপনি সব কানে শোনেন, অথচ চোখে দেখেন না। আপনি কানে শুনতে পান কিন্তু চোখে দেখতে পান না, ওই জন্য চোখে দেখতে পান না, আপনি শুধু শোনেন, বুঝেছেন? এবং দেখি আপনাদের মতোই যাচাই না করে বলি না, প্রিয়াকে প্রিয়ার মতো লোকই সাপোর্ট করে। একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন, প্রিয়াকে প্রিয়ার মতো লোকই সাপোর্ট করে। আবার আপনি যাকে সাপোর্ট করেন আপনার মতো লোকই সাপোর্ট করে, একদম ঠিক কথা, আপনাদের মতো লোকই তাকে সাপোর্ট করে, ঠিক আছে? চলো, এইটুকুই আজকে বলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা বড় হয়ে গেল, লাস্টের এইটুকু বকতে। টাটা।